Smile is the prayer. আমি বিশ্বাস করি সুন্দর হাসি এবং সুন্দর মুখশ্রী সুন্দর ব্যক্তিত্বের প্রথম শর্ত, আর সেজন্য আমাদের দাঁত ও মুখের যত্ন নেওয়াটা খুবই জরুরি বিষয়। আমি ডক্টর শ্রাবণ্য তৌহিদা আছি এই বিষয়টি নিয়ে কথা বলতে বিজয় টেলিভিশনের সাপ্তাহিক আয়োজন স্বাস্থ্য পরামর্শে। আমার সাথে রয়েছেন ডক্টর মারিয়া ফেরদৌস, প্রভাষক, Dhaka community medical college dental unit. Hello, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দাঁত আর মুখের যত্নে আমাদের আসলে অনেক বেশি সচেতন থাকা উচিত। আনফর্চুনেটলি এই জায়গাটায় আমরা অনেক বেশি কেয়ারলেস থাকি। শুরুতেই জানতে চাই যে দাঁত এবং মুখের যত্নে আমাদের কি কি করণীয়?
আমাদের দাঁত ও মুখের যত্নে সবচেয়ে প্রথমে আমাদের যেটা দরকার, খাদ্য অভ্যাসটা ঠিক করতে হবে।
হুম
আমরা সবাই জানি সবুজ শাকসবজি আমাদের দাঁতের জন্য ভালো, ফলমূল আমাদের দাঁতের জন্য ভালো। এরপর আমরা যেটা করতে পারি, দাঁতের যত্নের জন্য ব্রাশটা ঠিকভাবে করতে পারি। রাতে ঘুমানোর পূর্বে আমরা ব্রাশ করে ঘুমাবো, সকালে ঘুম থেকে উঠে নাস্তা খাওয়ার পরে আবার ব্রাশ করব এবং সারাদিনে অবশ্যই একবার আমরা চেষ্টা করব মাউথওয়াশ ব্যবহার করতে। এবং আর একটা ব্যাপার, অনেকে মা গ্রামে থাকে, মাউথওয়াশ ইউজ করতে পারে না, তাদের জন্য আমি যেটা বলবো, হালকা কুসুম গরম পানিতে লবণ দিয়ে কুলি করতে পারে, এটাও অনেক উপকার আমাদের দাঁত ও মাড়ির জন্য,
হুম হুম খাদ্যাভ্যাস আসলে আমাদের শরীরের প্রত্যেকটি অর্গানকে ভালো রাখবার জন্য খুব খুব জরুরি।
খুব দরকার।
তবে স্পেসিফিকভাবে দাঁতের জন্য যে খাবারের কথাগুলো আমরা শুনে থাকি ইউজুয়ালি, তার মধ্যে থেকে আপনি সবুজ শাকসবজির কথা বলেছেন। এছাড়া দুধ বা দুধ জাতীয় খাবারের কথা শুনেছি, মানে ক্যালসিয়াম, ভিটামিন ডি এর সাথে একটা সম্পর্ক রয়েছে, সেটা সম্পর্কে যদি একটু বলতেন।
সব কিছুই সম্পর্ক। আমাদের যেটা হয়, আমাদের দাঁতটা কিন্তু গর্ভাবস্থায় তৈরি হয়। আমাদের আমরা জানি যে যখন শিশু মায়ের পেটে থাকে এগারো সপ্তাহে তার দাঁত তৈরি হয়।
হুম হুম
এই জন্য আমাদের দাঁত ভালো রাখার জন্য আমরা গর্ভবতী মায়ের কেয়ারটা যদি ভালোভাবে নিই, তার খাওয়া দাওয়ার ব্যাপারটা যদি আমরা দেখি, তাকে দুধ ডিম আমি যদি রেগুলার খেতে দিই, তাহলে কিন্তু বাচ্চাটা গর্ভাবস্থায় ভালো একটা দাঁতের স্বাস্থ্য নিয়ে আসে। এরপর আমরা বাচ্চার জন্ম হওয়ার পর থেকে ছয় মাস বয়স থেকে বাচ্চার দাঁত উঠে, তখন থেকে আমরা যদি যত্নটা নিই তাহলে বাচ্চার দাঁতটা আর নষ্ট হওয়ার সম্ভাবনাই থাকে না।
হুম মানে এই জায়গাটায় মনে হয় আমরা কেউ তেমন একটা যত্নই নিই না। একদম ছোট বাচ্চা, ছয় মাসের বাচ্চার দাঁতের যত্ন আমি তো কাউকে নিতে দেখি নাই।
এক্স্যাক্টলি সেটাই। অনেকেই আসে ছোট বাচ্চাকে নিয়ে যে ছোট বাচ্চার দাঁত নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আমি বাচ্চা তো আর দাঁত পরিষ্কার করবে না, করবো বাবা মায়েরা।
না।
তো আমরা যদি মায়েরা বাবারা একটু যত্নশীল হই, বাচ্চা নতুন দাঁতটা এসেছে, বাচ্চা তো ব্রাশ করতে পারবে না, আমি হাতের সাথে একটু গজ পেঁচিয়ে অথবা আমার একটা সুতির কাপড় পেঁচিয়ে নিলে দাঁতটা পরিষ্কার করে নিতে পারি, তাহলে আর বাচ্চার দাঁতের সাথে খাবার লেগে থাকছে না।
হুম হুম অবশ্যই সেটা পরিষ্কার হতে হবে।
বাচ্চার হ্যাঁ অবশ্যই পরিষ্কার হতে হবে। বাচ্চা যখন দাঁত উঠে না তখন কিন্তু আমার জিহ্বাটা পরিষ্কার করে রাখতে পারি, কারণ একটা ওরাল থ্রাশের মতো তৈরি হয়ে যায় এজন্য।
হাইজিন মেনটেন করাটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ।
তো এই যত্নগুলো ছোটোবেলা থেকেই নিতে হয়।
হুম হুম
এবং যখন বাচ্চা দাঁত উঠে যায় বাচ্চাকে ব্রাশ করিয়ে রাখা, বাবা মায়েরাই যদি যত্নটা নেয়।
হ্যাঁ, এই জায়গায় একটু ইন্টারাপ্ট করে আমি দেখেছি যে ছোট বাচ্চাদের অনেক সময় মুখের যত্নটা ঠিকমতো নেওয়া হয় না, বাচ্চা কিন্তু খেতে চাচ্ছে না, পরে একটা সময় দেখা গেল যে তার জিহ্বার মধ্যে অনেক অনেক বেশি ফাঙ্গাল ইনফেকশন হয়ে সে আসলে কোনো টেস্ট পাচ্ছে না, সে তো খাবে না।
ইনফেকশন হয়ে যায়। হ্যাঁ, এই যে হ্যাঁ, এই যে বললাম যে দাঁত ওঠার আগে থেকে আমরা যখন বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাই অথবা আমরা ফর্মুলা মিল্ক যেটাই দিই, কিন্তু আমাদের তখন খাওয়ার পরে টাংটা পরিষ্কার করে ফেলতে হবে নরম কাপড় দিয়ে।
তো ওইটারও একটা যত্ন রয়েছে। দাঁতের আগে আমার মনে হয় যে টাঙের যত্নটাও ইম্পর্টেন্ট। হুম হুম
এরপর যখন দাঁত উঠবে আমরা দাঁতটাকেও পরিষ্কার করে রাখবো, তাহলে আর বাচ্চার এই দাঁতের অথবা জিহ্বার মাড়ির এই সমস্যাগুলোই তৈরি হলো না। আমি যদি পরিষ্কার করে রাখি তখন আর বাচ্চার খাদ্যে অরুচি আসবে না।
হুম হুম হুম
অনেক সময় দাঁত, বাচ্চা দাঁতে ব্যথা, বাচ্চা খেতে পারছে না, বাচ্চা খেতে ভয় পাচ্ছে, এটা যদি আমরা ডেন্টিস্টের কাছে নিয়ে যাই, ছয় মাস পরে পরে চেক আপ করাই, পরিষ্কার করে রাখি, তাহলে আর এই প্রবলেমটা হওয়ার চান্সই থাকে না।
ডেন্টিস্টের কাছে কখন যাওয়া উচিত এই প্রশ্নটা আমি খুব বিশদভাবে শুনতে চাইবো, কারণ আমার মনে হয় যে এই জিনিসটা আমরা অনেকেই একদমই জানি না। তবে আপনি বয়সভিত্তিক যে দাঁতের পরিচর্যা বলছিলেন, মুখের পরিচর্যা বলছিলেন, সেই জায়গাটায় একদম ছোট বাচ্চার কথা বললেন।
জানি না।
আমরা যদি তার থেকে একটু টডলার বেবিদের কথা একটু বলি, সেই সময়টায় নতুন দাঁত উঠছে, সেটা আবার পড়ে যাচ্ছে, এই ট্রানজিশনাল মোমেন্টে দাঁতের পরিচর্যাটা কেমন হওয়া উচিত?
জি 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 হ্যাঁ হ্যাঁ, এই এই সময়টাকে বলে মিক্সড ডেন্টিশন পিরিয়ড।
হুম হুম
অনেক মায়েরা বাচ্চাদেরকে নিয়ে খুব মানে ইয়া থাকে যে এই দাঁতগুলো আঁকা বাঁকা হচ্ছে, এটাকে বলে ugly duckling stage, mixed dentition period.
আচ্ছা,
এটা এটা এক সময় ঠিক হয়ে যায়, যখন আমাদের পার্মানেন্ট টুথগুলো আসে তখন এই দাঁতের স্পেসিংগুলো ঠিক হয়ে যায়। তো এই সময় আরেকটা ব্যাপার যেটা করতে হয় বাবা মাকে, অবশ্যই সিরিয়াল এক্সট্রাকশন, মানে দাঁত ফেলার ব্যাপারটা যত্ন নিয়ে করতে হবে ডেন্টিস্টের কাছে গিয়ে।
করতে হবে।
মানে আমরা অনেক সময় থাকে যে বাচ্চা দাঁত নড়ে নড়ে পড়ে যাবে আমরা ভাবি, কিন্তু অনেক সময় দেখা যায় রিটেন ডেসিডুয়াস টুথ থেকে যায়, তখন আমাদের দাঁত আঁকা বাঁকা হওয়ার চান্স থাকে।
রাইট, ওকে।
এজন্য আমরা যখন বাচ্চার বয়স ছয় বছর থেকে বারো বছরের মধ্যে যখন দাঁতগুলো পড়ে, ছয় মাস পর আমরা ডেন্টিস্টের কাছে যাব এবং একটা এক্স রে ওপিজি করতে হয়, যেটা আমাদের আমরা দাঁত মানে বুঝতে পারি যে তার পার্মানেন্ট টুথটা কতটুকু এসেছে এবং তার প্রাইমারি টুথটা ফেলার বয়স হয়েছে কিনা।
হুম হুম
আমরা যদি দেখি যে না, তার রিজর্পশন হয়ে গেছে প্রাইমারি টুথ, তখন আমরা সেটাকে সিরিয়াল এক্সট্রাকশনের মাধ্যমে একটার পর একটা ফেলে এভাবে যাতে নতুন দাঁতগুলো আসতে পারে তার ওই একই পজিশনে, তাহলে আর আঁকা বাঁকা হওয়ার চান্স থাকে না।
আচ্ছা।
এই সময়টাকে যদি আমরা স্কিপ করে যাই ডেন্টিস্ট, তখনই আমাদের দাঁতগুলো আঁকা বাঁকা হয়।
আর দাঁতের যদি আমি পরিচর্যা না নেই বা মুখের পরিচর্যা না নেই, সেক্ষেত্রে আসলে কি হতে পারে?
প্রথমেই আমরা যখন একটা মানে দাঁতের যত্ন না নিই, আমাদের যে হয় জিঞ্জিভাইটিস হতে পারে, জিঞ্জিভাল ইনফ্লামেশন আমরা যেটা বলি।
হুম হুম আর সেটা আসলে ইয়ে কি থাকে, লক্ষণগুলো কি কি থাকে?
এরপরে লক্ষণগুলো থাকে, আমি ব্রাশ করলে অবশ্যই আমার রক্ত পড়বে। অনেকেই বলে যে আমি সকালে ঘুম থেকে ওঠার পরে ব্রাশ করলে আমার রক্ত পড়ে, তখনই আমরা ভাববো যে তার নিশ্চয়ই ক্যালকুলাস জমা হয়ে গেছে, জিঞ্জিভাইটিস হয়ে গেছে।
হুম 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 আচ্ছা,
অনেকের থাকে মাড়িটা ফুলে যায়, তাদেরও আমরা বুঝবো যে জিঞ্জিভাইটিস হয়ে গেছে, এই জন্য তার মাড়িটা ফুলে গেছে। আমরা তখন বলবো যে আপনি স্কেলিং করেন, ওরাল হাইজিন মেনটেন করেন, এটা ঠিক হয়ে যাবে।
একটা তো শুনলাম জিঞ্জিভাইটিস, আর কি হতে পারে দাঁতের পরিচর্যা না করলে?
ক্যারিস হতে পারে, পাল ক্যারিস যদি আমরা আনট্রিটেড থাকি সেখান থেকে পালপাইটিস হতে পারে, পালপাইটিস থেকে আমাদের পাল্প নেক্রোসিস হতে পারে, এখান থেকে আমাদের অস্টিওমাইলাইটিস হওয়ার চান্স থাকে, বিভিন্ন মানে এখান থেকেই আমাদের বড় বড় যেমন ক্যান্সার হওয়ার চান্স থাকে।
শুধু ক্যারেজ হতে পারে। হুম হুম
যখন আমরা পান সুপারিটা খাই, এটা আমাদের ক্যান্সার হওয়ার চান্স থাকে। এরকম না, খুব ইম্পর্ট্যান্ট।
মানে দাঁতের পরিচর্যা খুবই ইম্পর্টেন্ট। ক্যাভিটিস কোন সময়টাকে বলি আমরা?
আমরা ক্যাভিটিস, ক্যাভিটিস আমাদের দুই রকমের হয়, একটা হচ্ছে ক্যারিয়াস ক্যাভিটি, একটা non carious cavity. Carious cavity যেটা আমাদের খাদ্য অভ্যাসের জন্য হয়, আমরা সুগারি সাবস্টান্স যখন খাই তখন যে আমাদের ক্যারিসটা হয় সেটা carious cavity, black colour spot দেখা যায় এরকম।
হুম হুম আচ্ছা।
ক্যারিসের অনেক টাইপ আছে, যেমন একটা আছে ইনসিপিয়েন্ট ক্যারিস, সেটাতে কিন্তু কোনো ব্ল্যাক কালার দেখা যায় না, নন ক্যারিয়াস ক্যাভিটি বলে এটাকে, মানে নন ক্যাভিটি ক্যারিয়াস ক্যারিস।
হুম হুম
আর একটা আছে আমাদের যেমন নন ক্যারিয়াস ক্যাভিটি, এটা হচ্ছে যখন আমরা খুব ফল্টি টুথ ব্রাশিং, মানে খুব জোরে ব্রাশ করি।
আচ্ছা, মানে ফল্টি টুথ ব্রাশিংটা সম্পর্কে আমি একটু ডিটেলস শুনতে চাইবো। আর আমরা ক্যাভিটিস নিয়ে কথা বলছি, সেটা ট্রিটমেন্ট এবং সেটা নিয়ে সচেতনতা সবই শুনবো একটা ব্রেক থেকে ফিরে এসে।
জি,
ভিউয়ার্স, আপনারা দেখছেন স্বাস্থ্য পরামর্শ বিজয় টেলিভিশনের পর্দায়। নিচ্ছে একটা ছোট্ট বিরতি, কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকবেন। আরও একবার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি বিজয় টেলিভিশনের পর্দায় স্বাস্থ্য বিষয়ক সাপ্তাহিক এই আয়োজন স্বাস্থ্য পরামর্শ। আমি ডক্টর শ্রাবণ্য তৌহিদা। আমার সাথে যিনি ছিলেন তিনিই আছেন। আমার সাথে ছিলেন ডক্টর মারিয়া ফেরদৌস, প্রভাষক, Dhaka community college dental unit. Hello, আরও একবার শুভেচ্ছা। কথা বলছিলাম ডেন্টাল ক্যারিজ নিয়ে এবং সেই জায়গায় আপনি টাইপ বলছিলেন, একটা টাইপে বলছিলেন যে অনেক বেশি যদি ফল্টি টুথব্রাশ আমরা করি তাহলে হয়। ফল্টি টুথব্রাশটা অ্যাকচুয়ালি কীরকম?
ফল্টি টুথব্রাশ হচ্ছে ব্রাশের টেকনিক আছে, অনেকগুলো টেকনিক আছে যাতে আমাদের দাঁতটা নষ্ট না হয়।
হুম হুম
আমাদের হচ্ছে দাঁতের উপরে যেমন ইনামেল থাকে, ইনামেল পরে ডেন্টিন থাকে, এরপরে পাল্প থাকে। তো আমরা যদি খুব জোরে ব্রাশ করি, অনেকে ভাবে যে আমি খুব শক্ত ব্রাশ দিয়ে ব্রাশ করলে আমার দাঁতটা খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে, এটা সম্পূর্ণ ভুল ধারণা।
<laughs> আচ্ছা।
আমাদের দাঁত সুন্দর একটা জিনিস, আমাদের সুন্দর করেই ব্রাশটা করতে হবে, এটারও কিছু নিয়ম আছে।
হুম হুম
তো আমরা সবসময় বলবো যে দাঁতটা উপর দাঁত উপর থেকে নিচের দিকে ব্রাশ করবেন এবং নিচের দাঁত নিচ থেকে উপর দিকে ব্রাশ করবেন, কখনোই সামনে পিছনে না। এই যে সামনে পিছনে যে ব্রাশিং টেকনিক, এটাই হচ্ছে ফল্টি টুথ ব্রাশিং।
ওকে। ফল্টি ট্রিটমেন্ট
এবং খুব ফোর্সফুলি যে ব্রাশিং, এটা করলে ইনামেলটা ক্ষয় হয়ে যায়, তখন আমাদের ক্যাভিটি হয়। তখন পেশেন্ট বলে যে আমি ঠান্ডা পানি খেলে খুব ধরে, মাথা কান ধরে যায়, তখন সেন্সিটিভিটি ডেভেলপ করে।
শিরশির করে অনেক বেশি।
হ্যাঁ, এটাকে আমরা বলি হাইপার সেন্সিটিভিটি।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা থেকেই পেশেন্ট বলে যে আমি ঠান্ডা খেতে পারি না, মাথা কান ধরে যায়। তো এটা ফল্টি টুথব্রাশিংয়ের জন্যই এই প্রবলেমটা তখন শুরু হয়, ডেন্টাল সেন্সিটিভিটি, হাইপার সেন্সিটিভিটি যেটাকে আমরা বলি।
আচ্ছা, সেটা তো ডেন্টাল ক্যাভিটিস একটা টাইপ বলছিলেন, তো এই দুটো টাইপেরই আসলে ট্রিটমেন্টটা কি?
ক্যাভিটি একটা টাইপ বলছিলাম। আমরা এখানে যে ট্রিটমেন্ট করি, যেহেতু আমাদের এনামেলটা ক্ষয় হয়ে গেছে, আমাদের রিপ্লেস করতে হবে, সেক্ষেত্রে আমরা এখানে রেস্টোরেশন করতে পারি।
হুম হুম
রেস্টোরেশনের অনেক টাইপ আছে। আমরা গ্লাস আয়নোমার ফিলিং করি বাচ্চাদের ক্ষেত্রে, কারণ এটা ফ্লোরাইড রিলিজ করে। তো ফ্লোরাইড রিলিজ করলে সে ক্যারিজ প্রিভেন্ট করে।
হুম
এবং বড়দের ক্ষেত্রে আমরা চেষ্টা করি যখন ক্লাস ফাইভ ক্যাভিটি হয়, উপরে দাঁত সার্ভাইকাল রিজনে, ওখানে যেহেতু ব্রাশের কারণে তার ক্যাভিটি হয়ে গিয়েছিল, আমরা ওখানে লাইট কিউর কম্পোজিট রেস্টোরেশন দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, এটা তো ক্যাভিটিসের ট্রিটমেন্ট শুনলাম, জিঞ্জিভাইটিস সম্পর্কেও জানলাম। আর একটা জিনিস আমরা সবচেয়ে বেশি দেখি বা আমরা ডক্টরদের কাছে, ডেন্টিস্টদের কাছে যখনই যাই, এটা মনে হয় যে ওভারঅল সবারই এই প্রবলেমটা হয়ে থাকে যে স্ক্যালিং না করানোটা, মানে স্ক্যালিংটা আসলে কখন করা উচিত, বা এটা কি এই যে পরিচর্যা না নিব তারপর অনেক ধরনের প্রবলেম হবে তারপর করা উচিত, না সে কখন করা উচিত?
এটা হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন। অনেক শিক্ষিত মানুষ আমার কাছে এসে বলে যে আমি জানতাম স্কেলিং করলে এনামেল ক্ষয় হয়ে যায়। সম্পূর্ণ একটা ভুল ধারণা।
হুম
স্কেলিং করলে কখনই এনামেল ক্ষয় হয় না। স্কেলিং করলে যেটা হয়, আমার যে মুখে ক্যালকুলাস জমা ছিল সেটা রিমুভ হয়ে যায়। তো আমি আমাদের দেশের মানুষকে আমরা জানাতে পারি নাই যে স্কেলিংটা একদম ছোটোবেলা থেকেই করতে হয় যাতে আমার এখানে কোনো ক্যালকুলাস না জমা হয়। তো দেখা যায় অনেকটা বছর পরে যখন তার শিরশির করে, ব্যথা করে, রক্ত পড়ে, তখন সে ডেন্টিস্টের কাছে আসে স্কেলিং করার জন্য, দাঁত পরিষ্কার করার জন্য, কেন হয়েছে এই জন্য আসে। তখন আমরা বলি আপনি দাঁতটা স্কেলিং করেন।
হুম হুম হুম।
তখন সে দাঁত স্কেলিং করলে তারপরে বলে আমার দাঁত ফাঁকা হয়ে গিয়েছে।
<laughs>
এটা একটা ভুল ধারণা। আসলে দাঁত ফাঁকা হয়ে যায়নি, দাঁতের দাঁতের উপরে পাথর জমে মাড়িটা নিচে নেমে গিয়েছে, এই জন্য তার মনে হচ্ছে তার দাঁতটা ফাঁকা হয়ে গিয়েছে, কিন্তু আসলে ওই যেটা দিয়ে তার দাঁত ভরা ছিল সেটা ছিল পাথর।
দাঁত পরিষ্কার হয়েছে। <laughs> আচ্ছা। হুম হুম। পাথর ছিল।
এটা একটা মানুষের ভুল ধারণা। সবাই ভাবে যে আমি দাঁত স্কেলিং করার জন্য আমার দাঁত ফাঁকা হয়ে গিয়েছে, কিন্তু না, আপনার দাঁতের ময়লাগুলো চলে গিয়েছে, দাঁত ফাঁকা হয়ে যায়নি।
<chuckles> আচ্ছা, স্কেলিংটা কত বছর বয়স থেকে করা উচিত রেগুলারলি?
আমাদের যেমন বারো বছর পর্যন্ত আমরা জানি যে দুধ দাঁত থাকে, প্রাইমারি টুথ, পার্মানেন্ট টুথগুলো আমরা বারো বছর থেকেই আমরা চেষ্টা করবো বাচ্চাদেরকে স্কেলিংটা করার।
হ্যাঁ।
ছয় মাস পরে, ছয় মাস পরে না হলেও বছরে অন্তত একবার, ছয় মাস পর পর আমরা বাচ্চাদেরকেই ডেন্টিস্টের কাছে নিয়ে যাব এবং ডেন্টিস্ট যদি মনে করে যে এখন তার স্কেলিং করতে হবে, আমরা স্কেলিংটা কন্টিনিউ করব ছয় মাস পরে পরে।
আচ্ছা। হুম হুম।
তাহলে আমাদের ক্যারিস হওয়ার চান্স থাকবে না, জিঞ্জিভাইটিস হওয়ার চান্স থাকবে না, আমাদের পার্মানেন্ট টুথগুলো ভালো থাকবে।
আচ্ছা। বেশি করে স্কেলিং করানোর কোনো সাইড এফেক্ট আছে কিনা?
আসলে স্কেলিং বেশি কম ব্যাপারটা এমন না, আপনার ক্যালকুলাস কতটুকু, সুপ্রা জিঞ্জাইভাল নাকি সাব জিঞ্জাইভাল, আপনার ক্যালকুলাসটা রিমুভ করতে হবে, সেটা বেশি কম ব্যাপারটা না
হুম হুম। ক্যালকুলাস কি সবার হয়ই, সবসময় হয়, যত্ন নিলেও হবে?
হবেই। হ্যাঁ, ওই যে বললাম যে শুধু ব্রাশ করলে আমরা ভাবি দাঁত পরিষ্কার হয়ে যায়, কিন্তু না, ব্রাশ করলেও সবসময় দাঁত পরিষ্কার হয় না। আমাদের অবশ্যই ডেন্টিস্টের কাছে গিয়ে বছরে একবার অন্তত স্কেলিং পলিশিং করতে হয়, তখনই আমাদের ক্যালকুলাসটা রিমুভ হয়।
পালপাইটিসটার আসলে লক্ষণগুলো কি কি?
পালপাইটিসের লক্ষণ আমরা ইনিশিয়ালি যখন হয় তখন ঠান্ডা পানি খেলে খুব ধরে, পেশেন্ট বলে আমার ব্যথায় মাথা কান ধরে যাচ্ছে, এবং ব্যথাটা একটু পরেই চলে যায়।
আচ্ছা।
পালপাইটিসটা দুই রকমের হয়, একটা রিভার্সিবল, একটা ইরিভার্সিবল। তো যখন রিভার্সিবল পালপাইটিসের পেশেন্ট বলে আমার ঠান্ডা পানি খেলে খুব ধরে, আমাদের দাঁতে কিন্তু A delta fibre, C delta fibre, এই যখন রিভার্সিবল পালপাইটিসের জন্য দায়ী হচ্ছে এ ডেল্টা ফাইবার।
হুম হুম হুম।
তো আমি যখন বুঝবো যে আমার ঠান্ডা পানি খেলে ধরছে, আমি বুঝবো যে আমার একটা রিভার্সিবল পালপাইটিস, তার মানে এটা আবার ব্যাক করার পসিবিলিটি আছে। তখন ট্রিটমেন্ট অপশনের মধ্যে আমরা বলি যে তার রেস্টোরেশনের জন্য যেমন পালপোটমি করি আমরা, যখন দেখি যে খুব কম এক্সপোজার, তখন আমরা মানে যখন দেখি ডেন্টিন আছে কিছুটা হলে ডেন্টিন থিকনেস, আমরা জানি ডেন্টিনের থিকনেস যদি থ্রি মিলিমিটার থাকে তাহলে আমরা শুধু রেস্টোরেশন দেই।
হুম, হুম, হুম।
যদি ডেন্টিনের থিকনেস টু থেকে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটার এরকম থাকে তখন আমরা বেস দেই, এরপর আমরা রেস্টোরেশন করি।
আচ্ছা।
এরপর দেখি আমরা দেখি খুব কম ডেন্টিন, তখন আমরা ডিরেক্ট পাল্প ক্যাপিং করি, ইনডিরেক্ট পাল্প ক্যাপিং। এরপর আমরা যদি দেখি না তার পাল্পও ইনভলভ হয়ে গেছে, সেখানে আমরা পাল্পোটমি করতে পারি। আর যখন আমি দেখি যে না তার রেডিকুলার পাল্প ধরে গেছে, করোনাল পাল্প রেডিকুলার পাল্প দুটোই, তখন আমরা পাল্পেক্টমি বাচ্চাদের ক্ষেত্রে এবং বড়দের ক্ষেত্রে রুট ক্যানেল ট্রিটমেন্ট, আমরা যেটাকে এন্ডোডন্টিক থেরাপি বলি।
হুম, হুম, হুম। রুট ক্যানেল থেরাপি বা রুট ক্যানেল ট্রিটমেন্টটা সম্পর্কে একটু ডিটেলস শুনবো।
আর রুট ক্যানেল ট্রিটমেন্ট সম্পর্কে আসলে সবাই জানতে চায়, কারণ সবাই ভাবে যে আসলে এটা কীভাবে সম্ভব।
হুম।
আমাদের যখন দাঁতে আমি বললাম যে ক্যারিসটা যখন আনট্রিটেড থাকে তখন পাল্প ইনভলভ হয়ে যায়। তো আমাদের যখন করোনাল পাল্প ইনভলভ হয় তখন কিন্তু আমরা রুট ক্যানেল করি না, তখন আমরা চেষ্টা করি করোনাল পাল্পটাকেই ধরে রাখার।
ধরে রাখার।
ওখানে আমরা তখন ডিরেক্ট পাল্প ক্যাপিং করতে পারি অথবা আমরা পাল্পোটমি করি।
হুম।
এখন অনেক ভালো ভালো ম্যাটেরিয়ালস আছে, যেমন মিনারেল ট্রাইঅক্সাইড এগ্রিগেট আমরা ইউজ করতে পারি। এটা দিলে আমরা হচ্ছে তখন আর রুট ক্যানেল দরকার হয় না। এবং যদি আমরা দেখি যে রেডিকুলার পাল্পটাও ধরে গেছে তখন আমরা রুট ক্যানেল করি। তখন আমরা আসলে ভিতরে পাল্পটা সম্পূর্ণ বের করে ফেলি, আমরা ভিতরে ক্লিনিং শেপিং করি।
আচ্ছা।
এখন আগে যেমন শুধু হ্যান্ড ফাইল ইউজ করা হতো রুট ক্যানেলের জন্য, এখন আমরা এন্ডোমোটরের মাধ্যমে রুট ক্যানেল করতে পারি এবং একদিনের ভিতরে রুট ক্যানেল সম্ভব এখন।
বাহ! মানে এটা তার মানে লেটেস্ট ট্রিটমেন্ট।
লেটেস্ট ট্রিটমেন্ট যে একদিনই রুট ক্যানেল সম্ভব। আগে যেমন একটা রুট ক্যানেলের জন্য অনেক দিন যেতে হতো, তো যদি এখন যদি কেউ চায় যে আমার একদিনে আমি রুট ক্যানেল, সেটাও সম্ভব এখন।
ওকে।
একদিনে আমরা এন্ডোমোটরের মাধ্যমে রুট ক্যানেল করতে পারি, মানে পাল্পটা আমরা একদিনেই রিমুভ করে ফেলি, দেন আমরা এখানে গাটা পার্চা দিয়ে ফিলিং করে দিই।
হুম, হুম। আচ্ছা। ফিলিংটা আসলে শুধুমাত্র কি মানে ট্রিটমেন্ট পারপাসই করা হয় নাকি এখানে বিউটিফিকেশনের কোনো রোল আছে? আমি সেটা নিয়ে শুনতে চাইবো আরেকটা ব্রেক থেকে ফিরে এসে।
আছে।
দর্শক, আপনারা দেখছিলেন স্বাস্থ্য পরামর্শ বিজয় টেলিভিশনের পর্দায়। নিচ্ছে আরও একটা ছোট্ট বিরতি, কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকবেন। Once again, welcome back. This is me, Doctor Srabonno Tauhida, and you are watching BIJOY Television স্বাস্থ্য পরামর্শ। আমার সাথে রয়েছেন ডক্টর মারিয়া ফেরদৌস, প্রভাষক, Dhaka community medical college dental unit. আপনি তো ডেন্টাল ইউনিটে প্রভাষক হিসেবে কাজ করছেন, এছাড়াও কাজ করছেন হচ্ছে আরোগ্য মেডিকেল অ্যান্ড ডেন্টাল কেয়ারে। সো ডেন্টাল কেয়ার নিয়ে মানুষের মধ্যে এখন সচেতনতা কতটুকু দেখছেন? তারপর আমি কিন্তু এর আগে যে বিষয় নিয়ে কথা বলছিলাম ফিলিং, সেখানে চলে আসবো।
আমি বলবো যে আমাদের দেশে অনেক যে পরিমাণ মানুষ সেই পরিমাণে কিন্তু সচেতনতা আমরা তৈরি করতে পারি নাই। আরও সচেতনতা তৈরি করা দরকার, যেমন স্কুল গোয়িং বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চাদের যখন দাঁতটা টেক কেয়ার করা, বয়স্ক মানুষদেরও কিন্তু দাঁতের যত্নের দরকার আছে।
অনেক বয়স্ক মানুষ আছে যাদের দাঁত নেই, খেতে পারে না, ভালোভাবে কথা বলতে পারছে না, এটাও কিন্তু এখন সম্ভব দাঁত লাগানো, রিপ্লেস করা।
হুম হুম রিপ্লেস করা, ওকে,
এখন অনেক ভালো ট্রিটমেন্ট আছে, যেমন আমরা ইমপ্লান্ট করতে পারি, আমরা কমপ্লিট ডেঞ্চার করতে পারি, যাতে পেশেন্ট ব্যথা পায় না, খুব আরামদায়ক।
আচ্ছা,
তাহলে উনি ভালোভাবে খেতে পারছে, কথা বলতে পারছে। মানে অনেক পেশেন্ট আছে তারা খুবই হ্যাপি হয়, অনেক একটা বয়স্ক মানুষ যে খেতে পারছে, কথা বলতে পারছে, খুব হ্যাপি হয়, ভালো লাগছে, তার সৌন্দর্য বেড়ে যাচ্ছে।
অবশ্যই তাকে দেখতে ভালো লাগছে। <chuckles> ফিলিং নিয়ে বলছিলেন বা রেস্টোরেশন যেটা, এটা কি শুধুমাত্র আমরা ট্রিটমেন্ট পারপাসেই করে থাকি নাকি বিউটিফিকেশনে কোনো রোল রয়েছে?
জি, বিউটিফিকেশনও করে থাকি আমরা। যেমন অনেক মেয়েরা দেখা যায় হাসে না, কম হাসে, কারণ তার দাঁত ফাঁকা, সে হাসতে লজ্জা পায়
<chuckles> ওকে। বাঁকা দাঁত হলেই কি আমাদের আসলে এই যে রেস্টোরেশন বলি বা বিউটিফিকেশন, এখন তো আঁকা বাঁকা দাঁতের জন্য অনেক ধরনের আমি দেখি যে ট্রিটমেন্ট বের হয়েছে, অনেক মেয়েরা সেটা ব্যবহারও করছে।
না। আছে। এটা আমরা কখন করব ট্রিটমেন্ট? যখন আমি, আমাদের কিন্তু আঁকাবাঁকা দাঁতের অনেকগুলো টাইপ আছে, ক্লাস ওয়ান টু থ্রি এরকম। আমরা যখন দেখি যে আমাদের নিচের চোয়ালটা সামনে চলে আসছে, তখন আমাদের কিন্তু ট্রিটমেন্ট দরকার।
হুম হুম দরকার আছে।
অথবা সামনের চোয়ালটা খুব বেশি সামনে আছে, তখন আমাদের যে ট্রিটমেন্ট সেটাকে আমরা বলি অর্থোডন্টিক ট্রিটমেন্ট।
আচ্ছা,
আগে যেমন ব্রেসের মাধ্যমে, এখনও ব্রেসেস ট্রিটমেন্ট করা হয়, এবং এখন আরেকটা নতুন ট্রিটমেন্ট আছে, কারণ অনেক মেয়েরা আছে ব্রেস পরতে লজ্জা পায়, কমফোর্টেবল ফিল করে না।
ব্রেসে হ্যাঁ আমি দেখি অনেককে কমফোর্টেবল থাকে না। হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমরা অ্যালাইনার ট্রিটমেন্ট করতে পারি, ক্লিয়ার অ্যালাইনার, যেটা হচ্ছে পেশেন্ট মানে বাইরে থেকে কালো দেখা যাবে না, একটা ক্লিয়ার প্লেটের মতো আমরা পরে থাকি, এভাবে করে দাঁতটা আঁকাবাঁকা দাঁতগুলো সোজা হয়।
ওকে ওকে হুম হুম হুম
এই ট্রিটমেন্টের মাধ্যমে এখন অনেকেই নিচ্ছে তার আঁকাবাঁকা দাঁতগুলো সোজা করার জন্য।
এটা তো আঁকা বাঁকা দাঁত। আচ্ছা, ডেন্টাল ফিলিং বা রেস্টোরেশন আমরা দেখি যে দাঁত ক্ষয় হয়ে যায়, যে দাঁত ক্ষয়টা কখন হয় এবং কখন আসলে এটারে যে রেস্টোরেশন করা উচিত?
আমি যে বললাম যে ফল্টি টুথব্রাশিংয়ের জন্য যখন দাঁত ক্ষয় হয়ে যায় তখন আমাদের রেস্টোরেশন, অথবা যখন ক্যারিজ হয়ে যায়, ক্যারিজ হয়ে যায়, ক্যারিজের জন্য দাঁতটা ভেঙে যায়, ক্ষয় হয়ে যায়, সেটাকে আমরা যখন ব্রুক্সিজমের জন্য যেমন অনেকের, সেটাও আমরা রেস্টোরেশন করতে পারি, কারণ তার সেন্সিটিভিটি ডেভেলপ করে, আমরা ডিসেন্সিটাইজিং এজেন্ট ইউজ করতে পারি।
ক্যাভিটিসের কথা বললাম যে ক্যারিজের, হ্যাঁ হ্যাঁ, বয়সের সাথে সাথেও কিন্তু অনেকের দাঁত ক্ষয় হয়ে যায়।
অনেক বাচ্চা আছে পড়ে গিয়ে ব্যথা পায়, ট্রমাটিক ইনজুরি, তখন সামনের দাঁতটা ভেঙে যায়।
হুম হুম
ইয়াং বাচ্চাদের খুব বেশি হয় এটা, পড়ে গিয়ে সামনের দাঁতটা ভেঙে যায়, সামনের দুইটা দাঁত দেখা যায় ভাঙা থাকে, বাচ্চাকে দেখতে খারাপ, অথবা ঠোঁটে ব্যথা পাচ্ছে কথা বলতে গেলে, হাসতে গেলে, সেসব ক্ষেত্রে কিন্তু আমাদের এই রেস্টোরেশনটা বিউটিফিকেশন কাজটাই করছে, তার হাসিটাকে সুন্দর করছে রেস্টোরেশনের মাধ্যমে।
হুম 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 আচ্ছা, এটার এক্সপেন্স কিরকম?
দাঁতের ট্রিটমেন্ট কিন্তু যেমন এক্সপেন্সিভ আছে, আবার কম এক্সপেন্সিভও করা যায়। মানে অনেকে ভাবে যে খুব এক্সপেন্সিভ, এই জন্য খুব এক্সপেন্সিভ না, আমরা যা আমাদের নিত্য দিনের সাথে যেভাবে চলি সেভাবে দাঁতের ট্রিটমেন্ট খুব একটা এক্সপেন্সিভ না আমি বলবো।
হুম হুম আমি তো শুনে থাকি বা আমরা একটা আমাদের একটা পারসেপশন হচ্ছে দাঁতের ট্রিটমেন্ট অনেক এক্সপেন্সিভ।
আপনি যদি খুব আর্লি ট্রিটমেন্ট নেন তাহলে কিন্তু এক্সপেন্সিভ না।
<chuckles>
কখন এক্সপেন্সিভ হয়? যখন আপনি ট্রিটমেন্ট নিচ্ছেন না, আপনি একদম লাস্ট পর, মানে দাঁতের একটা ব্যাপার আছে যে আপনি যত অল্প ট্রিটমেন্ট করছেন তত খরচ কম, আপনি যত ট্রিটমেন্ট লেট করছেন তত খরচ বেড়ে যায়।
আচ্ছা, বেড়ে যাচ্ছে, সেটা সব ক্ষেত্রেই প্রযোজ্য।
এটা হচ্ছে একটা ব্যাপার। আপনি আর্লি ট্রিটমেন্ট নিলে খরচটা কম, <laughs> আপনি যত লেট করে ডেন্টিস্টের কাছে যাচ্ছেন আপনার খরচটা কিন্তু ততই বাড়ছে।
আচ্ছা, লাস্ট অফ অল সবচেয়ে ভয়ঙ্কর যে ডিজিজ বা মারাত্মক যেটা ডেন্টাল, আসলে আমরা ওরাল ওরোফ্যাসিয়াল যে কোনো ক্যান্সার, যে কোনো ক্যান্সারই অনেক ডেঞ্জারাস, বাট দাঁতের যত্ন না নিলে সেই ক্যান্সার হওয়ার ঝুঁকিটা কতটুকু?
এটা আমি বলবো যে খুব ভালো একটা বিষয় আপনি বলেছেন। আমরা কিন্তু বাচ্চাদেরকে বলি চকলেট খাবে না, চকলেট খেলে দাঁত নষ্ট হবে, কিন্তু আমরা কখনো বয়স্ক মানুষকে বলি না আপনি পান সুপারি খাবেন না, পান সুপারি খেলে <laughs> অনেকেই শুনে না সত্যি।
হুম। বলি শুনে না।
কিন্তু যেমন বাচ্চাদেরকে কিন্তু সবাই বলে চকলেট খেও না, চকলেট খেলে কী হবে, তার একটা দাঁত নষ্ট হয়ে যাবে।
হুম, হুম, হুম।
কিন্তু পান সুপারি খাওয়ার জন্য তার ক্যান্সার হচ্ছে, একটা জীবন নষ্ট হয়ে যাচ্ছে। এবং ক্যান্সার মানে কিন্তু শুধু একজন যাচ্ছে তা না, তারপর ফ্যামিলিটাই ধ্বংস হয়ে যাচ্ছে মানে এক্সপেন্সটা বহন করতে গিয়ে।
পুরো ফ্যামিলি। হুম, হুম।
এই জন্য আমি সবসময় বলবো যে আমরা অবশ্যই পান সুপারি সিগারেট অ্যাভয়েড করব। অনেকে বলে আমি তো জর্দা খাচ্ছি না, শুধু পান সুপারি খাচ্ছি, কিন্তু সুপারিটা কিন্তু ক্যান্সার করে এবং খুব হাই রেট সুপারির জন্য সুপারিটা।
সুপারিটা করে নাকি পানটা করে? সুপারিটা করে।
এই জন্য আমরা বলবো যে অনেকেই বলে আমি জর্দা খাই না, শুধু পান সুপারি খাই, এই সুপারিটাই তো ক্যান্সার করছে। অনেকে আছে পানও খায় না, শুধু সুপারি চাবায়, তারাও দেখা যায় ওরাল ক্যান্সার নিয়ে আসে আমাদের কাছে। এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার, আমরা এটা কমাতে পারছি না পান সুপারি খাওয়াটা।
আচ্ছা। রাইট। আমরা দাঁতের অনেকগুলো সমস্যা নিয়ে কথা বললাম, মুখের অনেক কিছু নিয়ে পরিচর্যা নিয়ে কথা বললাম। আরেকটা ভয়ঙ্কর প্রবলেম হচ্ছে অনেকের মুখে দুর্গন্ধ হয়, সেটার আসলে মেডিকেল লিগ্যাল কজও রয়েছে, আবার কেয়ারলেসনেসটাও রয়েছে। এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই।
আচ্ছা, মুখে দুর্গন্ধ আমরা যেটাকে বলি ডেন্টালের ভাষায় হ্যালিটোসিস, মুখে দুর্গন্ধ এটা অনেকেই থাকে। যেমন যারা নিউলি ম্যারিড কাপল আসে মুখে দুর্গন্ধ, এই জন্য আমি বলবো যে আমরা বিয়ের আগে যেমন ভালো ফেসিয়াল করি, আমরা বিয়ের আগে যাতে ডেন্টিস্টের কাছে গিয়ে মুখটাও পরিষ্কার করে নিই, দাঁতটা।
<laughs>
আমি যেমন অবশ্যই বলবো সবাইকেই, যেমন আমি খুব দেখি যে আমরা বিয়ের আগে মানে পার্লারে গিয়ে ট্রিটমেন্ট করাই, আমরা কেন বিয়ের আগে দাঁতের ট্রিটমেন্টটা করাচ্ছি না, আমরা কেন স্কেলিংটা করাচ্ছি না, তাহলে আমার মুখে দুর্গন্ধটা হচ্ছে না, আমার যে কমপ্লেন যে আমার মুখে দুর্গন্ধ, এই দুর্গন্ধটা তো আর আসছে না।
হ্যাঁ। হুম। দুর্গন্ধ দূর করার জন্য তো বিয়ের আগে আপনাদের কাছেই যাবে, সেটা বুঝলাম, কিন্তু দুর্গন্ধ না হওয়ার জন্য কি করতে হবে?
না হওয়ার জন্য অবশ্যই আমি ব্রাশটা সকালে রাতে দুই বেলা করে ব্রাশ করব, মাউথওয়াশ ইউজ করবো দিনে একবার অবশ্যই।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, অনেকে বলছে যে আমি দাঁত ব্রাশ করি ঠিক মতো, বা তারপরও দেখা যায় যে দাঁতের <laughs> ওকে।
ওই যে সে কখনই স্কেলিং করে নাই, তার পাথর জমে গেছে, ওখান থেকেই তার দুর্গন্ধটা আসে আর কি।
আবার মাউথ ওয়াশটাও কিন্তু আমরা নেই না অনেকেই।
মাউথওয়াশটা ইউজ করে না। হ্যাঁ,
So thank you so much, অনেক কিছু জেনেছি আপনার অনেক মূল্যবান সময়ের জন্য, অনেক ভালোবাসা।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের স্বাস্থ্য পরামর্শ। সেখান থেকে একটা জিনিসই আপনাদেরকে বলতে চাইবো, দাঁত এবং মুখের যত্নে অবশ্যই আমাদেরকে সচেতন হতে হবে এবং ছয় মাস পর পরই কিন্তু যে কোনো বয়সেরই হই না কেন ডেন্টিস্টের কাছে যেতে হবে। মনে রাখবেন যে আপনার সুন্দর হাসি, আপনার সুন্দর মুখশ্রী অনেক কিছুই কিন্তু পরিবর্তন করতে পারে একটি দিন, একটি সকাল, জীবনের অনেক কিছু। অনেক অনেক ভালো থাকবেন, নিজেকে ভালোবাসবেন, চারপাশের সবাইকে নিয়ে অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।